হানিফা আদিবা অর্থ রূপসী লেখিকা। আলিমা আঞ্জুম অর্থ বুদ্ধিমান তারকা। আফরা ফায়রুজ অর্থ সাদা সমৃদ্ধশালী। আজরা ফান্নানা কুমারী শিল্পী। আফিয়া ফাউজিয়া অর্থ সফল পুণ্যবতী। আদিলা অর্থ ন্যায়বাদী। আনিফা অর্থ রূপসী। আকিলা আনহার অর্থ জান্নাতের বিবেকবান নহরসমূহ। আজিবা আনজারা অর্থ বিস্ময়কর আশীর্বাদ। আরশিয়া আমাইরা অর্থ রাজকীয় সুন্দরী। আহলিয়া আনরুহা অর্থ মহিমান্বিত ভালোবাসা। আনহিলা আরমিশা অর্থ সৌভাগ্যবান স্বর্ণালী। আনাউসা অর্থ পবিত্র। আরভিসা অর্থ নবজীবন। আফলিজা আলহান অর্থ সৌভাগ্যবান মধুর সুর।